Hello and welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের নদী ব্যবস্থাকে নিয়ে, এবং এই নদী ব্যবস্থার টোটাল পঁচিশটা কোশ্চেন আমরা এই ভিডিওতে তুলে ধরব। এবং এই পঁচিশটা কোশ্চেন আমার নিজের বানানো কোশ্চেন তাও নয়, এটা কোনো কোম্পানি টেস্টের কোশ্চেন তাও নয় যে ডাইরেক্ট আমি কোম্পানি টেস্ট থেকে তুলে নিয়ে এসে তোমাদের সামনে হাজির করেছি, এরকম সিস্টেম নয়। এটা হচ্ছে বিভিন্ন এক্সামের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো থাকে না, তো সেখান থেকে তুলে তুলে মানে ছাঁকাই কোশ্চেন যাকে বলতে পারো। এবং এই কোশ্চেনগুলো একবার নয়, দুবার নয়, বহুবার পরীক্ষায় এসছে এবং রিপিটেড কোশ্চেন। তো এখান থেকে বুঝতে পারছো আজকের এই ভিডিওর গুরুত্ব ঠিক কতখানি। তো এই ভিডিওটা যারা যারা দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবে। যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে যাবে। এই ধরনের আরও আরও অনেক ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে আসতে চলেছে। এবং যারা ইউটিউব থেকে দেখছো তো তারা তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তো সাবস্ক্রাইব করে নাও, একটু সাপোর্টও করা হবে, নতুন চ্যানেল বুঝতেই পারছো। তো চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও। এবং এই ভিডিওটা তোমাদের যে সমস্ত সেন্ট্রালের এক্সাম, যেমন এসএসসি জিডি বলতে পারো, C H S L, C G L, M T S, N T P C, graduate level, under graduate level, ঠিক আছে। এবং এর পাশাপাশি আমাদের যে সমস্ত স্টেটের যে এক্সাম, যেমন পিএসসি বলতে পারো, ডাব্লিউবিপি, কেপি, তো সমস্ত পরীক্ষাতে কিন্তু এসছে এবং বহুবার এসছে। তো তাই এর গুরুত্ব অপরিসীম। তো ভারতের নদী ব্যবস্থা, এখানে টোটাল তোমাদের পঁচিশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন যা তোমাদের সামনে আজ তুলে ধরলাম। তো চলো দেখা যাক প্রথম কোশ্চেন কী বলছে। প্রথম কোশ্চেন হচ্ছে যে ভারতের দীর্ঘতম নদী কোনটি যা সম্পূর্ণ ভারতের মধ্যে প্রবাহিত হয়েছে? ভারতের দীর্ঘতম নদী কোনটি যা সম্পূর্ণ ভারতের মধ্যে প্রবাহিত হয়েছে? এক নম্বর ব্রহ্মপুত্র, দুই নম্বর সিন্ধু, তিন নম্বর গঙ্গা, চার নম্বর গোদাবরী। এর অ্যান্সার অপশন সি গঙ্গা। এবার গঙ্গা সম্বন্ধে একটু অ্যাডিশনাল ইনফরমেশন জেনে নেওয়া যাক যে গঙ্গার দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। এটি উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং গঙ্গা ভারতের পাঁচটি রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়, যথাক্রমে কী কী না উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ। তো এখান থেকেও তোমাদের কোশ্চেন আসতে পারে যে গঙ্গার দৈর্ঘ্য কত কিলোমিটার? দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। কোথায় উৎপন্ন হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ। কোথাকার? উত্তরাখণ্ডের। উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। এই গঙ্গা গঙ্গা নদী ভারতের কটি রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়? পাঁচটি রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়। কি কি? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। ঠিক আছে। দুই নম্বর কোশ্চেনটা কী বলছে, কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসছে, এটাকে স্টার মেরে রাখো যতগুলো পারবে।
ভিভিআইপি। তো অপশান এক গণ্ডক, অপশান দুই কোশি, অপশান তিন গোদাবরী, অপশান চার মহানদী। এর অ্যান্সার হচ্ছে কোশি। এর অ্যান্সার হচ্ছে অপশান বি কোশি। বিহারের দুঃখ কেন বলা হয়? কোশি নদীকে বিহারের দুঃখ কেন বলা হয়? তার কারণ হচ্ছে কোশি নদী তার গতিপথ ঘন ঘন পরিবর্তন করে, যার ফলে কি না ভয়াবহ বন্যা দেখা যায়। ঠিক আছে, একে সপ্তকোশিও বলে। তো বিহারের দুঃখ কেন বলে না, এর গতিপথ ঘন ঘন পরিবর্তন হয়, যার জন্য কি হয় না ভয়াবহ বন্যা সৃষ্টি হয়। ঠিক আছে, তাই একে বিহারের দুঃখ বলা হয়। অপশন তিন, সরি কোশ্চেন তিন, যে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? অপশন এক কৃষ্ণা, অপশন দুই কাবেরী, অপশন তিন গঙ্গা আর অপশন চার গোদাবরী। এর অ্যান্সারটা হচ্ছে গোদাবরী, অপশন চার গোদাবরী। তো এর কিছু অ্যাডিশনাল ইনফরমেশন জেনে নেওয়া যাক। গোদাবরীর দৈর্ঘ্য হচ্ছে এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার। এর বিশাল আকার ও পবিত্রতার জন্য একে দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়। অনেক সময় কোশ্চেন আসে যে দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা কাকে বলে, অ্যান্সার গোদাবরী হবে। ঠিক আছে, এবং এর উৎপত্তি কোথায় না মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর থেকে। ঠিক আছে, তো গোদাবরীর দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার এবং একে দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা বলা হয়। কেন বলা হয়? কারণ এর বিশাল আকার এবং পবিত্রতার জন্য। এবং এটি কোথা থেকে উৎপত্তি হয়েছে? মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর থেকে। ঠিক আছে, ক্লিয়ার? কোশ্চেন চার, কোশ্চেন চার বলছে কোন নদী কর্কটক্রান্তি রেখাকে বা ট্রপিক অফ ক্যান্সার, কর্কটক্রান্তি রেখাকে কি বলা হয়? ট্রপিক অফ ক্যান্সার, অর্থাৎ কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে কোন নদী? এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যে কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে কোন নদী? অ্যান্সার হবে অপশান দুই মাহি। অ্যান্সার কী হবে? অপশান দুই মাহি। মাহি নদী মধ্যপ্রদেশ থেকে উৎপন্ন হয়ে রাজস্থান ও গুজরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে। কোশ্চেন পাঁচ, কোশ্চেন পাঁচ বলছে অলকানন্দা এবং ভাগীরথী। এটা একদম মানে ইজি কোশ্চেন এবং পরীক্ষায় বহুবার বহুবার এসছে, এটা মানে কোনো তুলনা হবে না এই কোশ্চেনটার। এখানে অ্যাডিশনাল ইনফরমেশনে এরকমই আর একটা কম্প্যারিজন তোমাদের দেখানো আছে, ঠিক আছে, মানে কম্বিনেশন, এরকমই একটা আর একটা কম্বিনেশন তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশনে দেওয়া আছে, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা পারো তো নোট করে রাখো যে অলকানন্দা এবং ভাগীরথী সঙ্গমস্থলকে কী নামে পরিচিত? অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল কী নামে পরিচিত? এর অ্যান্সার কী হবে? তোমরা কমেন্ট করো আগে। এর অ্যান্সার হবে দেবপ্রয়াগ, অপশান বি দেবপ্রয়াগ। ঠিক আছে, আর অ্যাডিশনাল ইনফরমেশান দেখে নেওয়া যাক।
দেবপ্রয়াগের পরেই এই নদী গঙ্গা নামে পরিচিত হয়, ঠিক আছে। এই যে অলকানন্দার ভাগীরথী সঙ্গমস্থল হচ্ছে দেবপ্রয়াগ, তো তারপর থেকে এটা গঙ্গা নামে পরিচিত হয়, ঠিক আছে। এবার রুদ্রপ্রয়াগ কোনটা? অলকানন্দা আর মন্দাকিনীর সঙ্গমস্থল, অলকানন্দা এবং মন্দাকিনী, এই দুটো মনে রাখবে যে অলকানন্দা আর ভাগীরথীর সঙ্গমস্থলকে কী বলা হয়? দেবপ্রয়াগ। আর অলকানন্দা আর মন্দাকিনীর মিলনস্থল কোনটা? সেটা হচ্ছে রুদ্রপ্রয়াগ। ক্লিয়ার? বেশ, ছ নম্বর কোশ্চেন, নর্মদা, নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? দেখেছো, আমি তখন বললাম না যে উৎপত্তিস্থল খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, অ্যাডিশনাল ইনফরমেশানগুলো এই জন্যে আমি দিয়ে রাখছি। নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? নর্মদা নদীর উৎপত্তিস্থল অমরকণ্টক মালভূমি, অপশন বি অমরকণ্টক মালভূমি। তো কোশ্চেন পাঁচ কি বলছে দেখে নেওয়া যাক। কোশ্চেন পাঁচ হচ্ছে অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল কী নামে পরিচিত? এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন যে অলকানন্দা আর ভাগীরথীর সঙ্গমস্থল। আর একটা কোশ্চেন এখান থেকে হয় যে অলকানন্দা আর মন্দাকিনী, ঠিক আছে। তো অলকানন্দার ভাগীরথীর সঙ্গমস্থল হচ্ছে দেবপ্রয়াগ নামে পরিচিত, আর অলকানন্দা আর মন্দাকিনী এর সঙ্গমস্থল হচ্ছে রুদ্রপ্রয়াগ, ঠিক আছে। দেবপ্রয়াগ হচ্ছে অলকানন্দার ভাগীরথীর সঙ্গমস্থল, আর এই দেবপ্রয়াগের পর থেকেই এই নদী গঙ্গা নামে পরিচিত হয়। আর রুদ্রপ্রয়াগ হচ্ছে অলকানন্দা আর মন্দাকিনীর সঙ্গমস্থল। ক্লিয়ার? ছয়ের কোশ্চেনটা কী বলছে যে নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? তো এই যে অ্যাডিশনাল ইনফরমেশানগুলোতে যে সঙ্গমস্থল কোথায়, ঠিক আছে, এই জিনিসটা আমি কেন দিচ্ছি? কারণ এখান থেকেও কিন্তু কোশ্চেন বহুবার আসে এবং বহু কোশ্চেন আসে, ঠিক আছে। তো সেই জন্যই এই অ্যাডিশনাল ইনফরমেশানগুলো দেওয়া। ছয়ের কোশ্চেনটা বলছে নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? অপশন এ সাতপুরা পর্বত, অপশন বি অমরকণ্টক মালভূমি, option C Mahabaleshwar, option D Brahmagiri. এর অ্যান্সার হবে অপশন বি অমরকণ্টক মালভূমি। এর অ্যান্সার হবে কি না অপশন বি অমরকণ্টক মালভূমি। এই মধ্যপ্রদেশের অনুপপুর জেলার অমরকণ্টক থেকে নর্মদা এবং সোন এই দুটি প্রধান নদীর উৎপত্তি হয় হয়েছে। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে, অমরকণ্টক কোথায় না অনুপপুর জেলার, মধ্যপ্রদেশের অনুপপুর জেলার অমরকণ্টক থেকে নর্মদা এবং সোন এই দুটো নদীর উৎপত্তি হয়েছে। ক্লিয়ার? সাতের কোশ্চেনটা বলছে বাংলাদেশের যমুনা নদী ভারতে কী নামে পরিচিত? এটা কিন্তু আরও ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে যে কটা কোশ্চেন আছে পঁচিশটা কোশ্চেন, পঁচিশটাই ইম্পর্টেন্ট কোশ্চেন সোজা কথায়, ঠিক আছে। তো বাংলাদেশের যমুনা নদী ভারতে কী নামে পরিচিত? ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত। তো এটি তিব্বতে কী নামে পরিচিত যদি বলে, তো এটি তিব্বতে সাংপো নামে পরিচিত। অরুণাচল প্রদেশে ডিহং নামে পরিচিত।
আসামে কী নামে পরিচিত? আসামে ব্রহ্মপুত্র এবং বাংলাদেশে যমুনা। ঠিক আছে, আসাম মনে হচ্ছে ভারতে, ঠিক আছে, আসামটা ভারতের মধ্যেই পড়ে। ব্রহ্মপুত্র তিব্বতের সাংপো নামে পরিচিত, অরুণাচল প্রদেশের ডিহং নামে পরিচিত, অসমে হচ্ছে ব্রহ্মপুত্র নামে পরিচিত এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত। ক্লিয়ার? আটের কোশ্চেনটা কী বলছে দেখে নেওয়া যাক। কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? তো একটু আগেই পড়লাম এই ধরনের একটা কোশ্চেন যে কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়, ঠিক তেমনই এই কোশ্চেনটা যে কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়। তো এটাকে স্টার মার্ক দিয়ে রাখো। এখানে পঁচিশটায় পঁচিশটাই ইম্পর্টেন্ট, এটাও মানে তার মধ্যে একটু বেশি ইম্পর্টেন্ট বোঝানোর জন্য বলছি স্টার মার্ক দিয়ে রাখো। তো এখানে option A Hooghly, option B Rupnarayan, option C Damodar R option D Teesta. এখানে অ্যান্সার হবে অপশন সি দামোদর। ঠিক আছে, অ্যাডিশনাল অ্যাডিশনাল ইনফরমেশানটা একটু দেখে নেবে, এখানে লেখা আছে। এবার একটা কথা বলি, এই যে এই ক্লাসটা চলছে, তো এই ক্লাসের যে নোট বা যে পিডিএফ, সে পিডিএফ পাবে কোথায়? এই ক্লাসের পিডিএফ আমি এই নামে অর্থাৎ এক্সাম examise এই নামেই একটা তোমাদের টেলিগ্রাম চ্যানেল আমি খুলেছি, যার লিঙ্ক তোমরা পেয়ে যাবে এর ডেসক্রিপশন বক্সে। তো সেখানে গেলে তোমরা একদম এই পুরো পিডিএফটাই অ্যাক্সেস করতে পারবে টেলিগ্রামে। তো চলো নয়ের কোশ্চেনটা দেখে নিই। নয় হচ্ছে মাজুলি দ্বীপটি কোন নদীতে অবস্থিত? মাজুলি দ্বীপটি কোন নদীতে অবস্থিত? Option A Ganga, option B Brahmaputra, option C Sindhu, option D Godavari. এর অ্যান্সার হবে ব্রহ্মপুত্র, অপশন বি ব্রহ্মপুত্র। মাজুলি হলো বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ, এটি অসম রাজ্যে অবস্থিত। এটা মনে রাখবে, মাজুলি হচ্ছে বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ এবং এটি কোথায় অবস্থিত না অসমে। দশের কোশ্চেন, নিম্নলিখিত কোন নদীটি পশ্চিম বাহিনী নদী? Option A Mahanadi, option B Krishna, option C Narmada R option D Kaveri. এর অ্যান্সার হবে নর্মদা। নর্মদা হচ্ছে পশ্চিম বাহিনী নদী। নর্মদা এবং তাপ্তি হলো দুটি পশ্চিম বাহিনী নদী যা বদ্বীপ গঠন করে না। এমন কোশ্চেন আসতে পারে তোমাদের যে বদ্বীপ বদ্বীপ গঠন করে না এমন পশ্চিম বাহিনী দুটি নদীর নাম নর্মদা এবং তাপ্তি, বরং এগুলি মোহনা তৈরি করে। তো এমন কোশ্চেন আসতে পারে যে বদ্বীপ গঠন করে না এমন দুটি পশ্চিম বাহিনী নদীর উদাহরণ দাও। তো অ্যান্সার হবে নর্মদা এবং তাপ্তি। ক্লিয়ার? এগারো কোশ্চেনটা কি বলছে? হীরাকুদ বাঁধ, বিরাট ইম্পর্টেন্ট কোশ্চেন। হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত? হীরাকুদ বাঁধ হচ্ছে মহানদীর উপর নির্মিত। হীরাকুদ বাঁধ মহানদীর উপর নির্মিত, অপশন বি মহানদী।
হীরাকুদ বিশ্বের অন্যতম দীর্ঘতম মাটির বাঁধ, এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটা মনে রাখবে, এটা কিন্তু মাঝে মধ্যে এখান থেকে কোশ্চেন আসে যে এটি কোন রাজ্যে অবস্থিত, উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ক্লিয়ার? বারো কোশ্চেনটা কি বলছে, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর গতিপথে অবস্থিত? এর অ্যান্সার হবে কাবেরী। কাবেরী নদীর গতিপথে শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত। সিন্ধু নদীর জল বন্টন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সিন্ধু নদীর জল বন্টন চুক্তি উনিশশো ষাট সালে স্বাক্ষরিত হয়। অ্যান্সার হবে অপশন বি উনিশশো ষাট। এই চুক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়। ঠিক আছে, এই অ্যাডিশনাল ইনফরমেশনটা অবশ্যই মনে রাখবে যে সিন্ধু নদীর জলবন্টন চুক্তি কোন দুটো দেশের মধ্যে হয়? ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়। এবং এই মধ্যস্থতায় এটা থাকে না কোশ্চেন সেরকম যে কোন দুটো দেশ না ভারত এবং পাকিস্তান, এটুকু মনে রাখবে। কত সালে না উনিশশো ষাট সালে। ক্লিয়ার? চোদ্দোর কোশ্চেনটা কী বলছে দেখি, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ শহরটি গোমতী নদীর তীরে অবস্থিত, option C Gomti. Additional information কী বলছে দেখে নেওয়া যাক, যে গোমতী গঙ্গারই হচ্ছে একটা উপনদী, আর অযোধ্যা শহরটি সরাই নদীর তীরে, আর দিল্লি হচ্ছে যমুনা নদীর তীরে। ক্লিয়ার? পনেরো কোশ্চেনটা দেখে নেওয়া যাক, গঙ্গার বৃহত্তম উপনদী কোনটি? গঙ্গার বৃহত্তম উপনদী কোনটি? অ্যান্সার যমুনা। যমুনা হচ্ছে গঙ্গার বৃহত্তম উপনদী। গঙ্গার বৃহত্তম উপনদী হচ্ছে যমুনা। ষোলো কোশ্চেনটা দেখে নেওয়া যাক, কোন নদীটি লাবণ্যবতী বা লবণ নদী নামে পরিচিত? লবণ নদী অর্থাৎ সল্ট রিভার হচ্ছে লুনি। কোন নদীটি লবণ্যবতী বা লবণ নদী নামে পরিচিত? অ্যান্সার হবে অপশন বি লুনি। ক্লিয়ার? সতেরো কোশ্চেনটা দেখে নেওয়া যাক, এখানে অ্যাডিশনাল ইনফরমেশনটা একটু পড়ে নেবে। সতেরো কোশ্চেনটা বলছে ধোঁয়াধার জলপ্রপাত, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হবে নর্মদা, অপশন এ নর্মদা। ধোঁয়াধার জলপ্রপাত নর্মদা নদীর তীরে অবস্থিত। আঠারো কোশ্চেনটা দেখে নেওয়া যাক, কৃষ্ণরাজ সাগর, কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণরাজ সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? Option A Kaveri, option B Krishna, option C Godavari, option D Tungabhadra. Answer হবে option A Kaveri, option A right answer Kaveri. উনিশের কোশ্চেনটা দেখে নেওয়া যাক, সোন নদী গঙ্গার কোন তীরের উপনদী? দুটো হয়, একটা বাম তীর একটা ডান তীর, ঠিক আছে? তো তার মধ্যে হচ্ছে যে সোন নদী গঙ্গার কোন তীরের উপনদী? অ্যান্সার হবে ডান তীরের উপনদী, অপশন বি ডান তীর, ঠিক আছে?
অ্যাডিশনাল ইনফরমেশন কি বলছে? গঙ্গার ডান তীরের প্রধান উপনদী হলো যমুনা এবং সোন, আর বাম তীরের উপনদী হলো গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি ইত্যাদি। এটা কিন্তু কোশ্চেন আসেই, ঠিক আছে, যে গঙ্গার ডান তীরের দুটি উপনদীর নাম অপশানে থাকে, বাম তীরের দুটি উপনদীর নাম এরকম করে অপশান থাকে, ঠিক আছে, বা এরকম চারটে অপশান থাকে, চারটের মধ্যে জিজ্ঞেস করে যে এর মধ্যে কোনটি হচ্ছে বাম তীরের উপনদী, বা এরকম কোশ্চেন থাকে যে চারটে অপশান দেবে তার মধ্যে বলবে যে এদের মধ্যে কোনটি ডান তীরের উপনদী নয় বা বাম তীরের উপনদী নয়, এই ধরনের কোশ্চেন কিন্তু থাকে। ক্লিয়ার? তো কুড়ির কোশ্চেনটা কী বলছে দেখে নেওয়া যাক। সিন্ধু নদীর দীর্ঘতম উপনদী কোনটি? সিন্ধু নদীর দীর্ঘতম উপনদী হচ্ছে চেনাব, অপশন সি চেনাব। নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? এর অ্যান্সার হবে অপশন এ কৃষ্ণা। বাইশের কোশ্চেনটা দেখে নেওয়া যাক, এর ইনফরমেশন পড়ে নেবে একটু। বাইশের হচ্ছে সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সুরাট শহরটি অ্যান্সার হবে তাপ্তি নদী। সুরাট শহরটি তাপ্তি নদীর উপর নদীর তীরে অবস্থিত। এর ইনফরমেশান কি দিচ্ছে? তাপ্তি নদী মধ্যপ্রদেশের মুলতাই থেকে উৎপন্ন হয়েছে। তাপ্তি নদী মধ্যপ্রদেশের মুলতাই থেকে উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তেইশের কোশ্চেনটা কি বলছে? কোন নদীটি রিফট ভ্যালি বা গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়? এর অ্যান্সার কি হবে? নর্মদা। অ্যান্সার হবে অপশন বি নর্মদা। এর ইনফরমেশানটা একটু পড়ে নেবে। চব্বিশের কোশ্চেন, গঙ্গা নদী বাংলাদেশে কী নামে পরিচিত? সব থেকে সহজ কোশ্চেন এটা, ঠিক আছে। গঙ্গা নদী বাংলাদেশে কী নামে পরিচিত? এর অ্যান্সার হবে অপশন এ পদ্মা। এখানে একটু ইনফরমেশানটা পড়বে, ইনফরমেশানটা খুবই গুরুত্বপূর্ণ, যে গঙ্গা ফারাক্কা ব্যারেজ পার হয়ে বাংলাদেশে প্রবেশ করার পর পদ্মা নামে পরিচিত হয়, ঠিক আছে। পরে এটি মেঘনার সাথে মিলিত হয়ে মেঘনা নামে বঙ্গোপসাগরে পড়ে। ক্লিয়ার? আমাদের এই সিরিজের লাস্ট কোশ্চেন অর্থাৎ পঁচিশ নাম্বার কোশ্চেন, সেটা দেখে নেওয়া যাক। ভারতের কোন রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত? Option A Mizoram, option B Manipur, option C Meghalaya, option D Tripura. এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, ভিভিআইপি কোশ্চেন, ঠিক আছে। এর অ্যান্সার হবে মণিপুর, অপশন বি মণিপুর। চলো এত দূর, দেখা হচ্ছে পরের দিন ঠিক পঁচিশটা কোশ্চেনের সেট নিয়ে তোমাদের সামনে ফেসবুকে এবং ইউটিউবে দুটো জায়গাতেই।